লক্ষ্যকণ্ঠের Gita পাঠের আসর থেকে ফিরে ভাবলাম আর ঘর যাব না। না মানে একবারে ঘর যাব না সেটা নয়, বোলপুর Santiniketan এর মেলা দেখে তারপরেই ঘরটা নয় যাব। পঁচিশে ডিসেম্বর, তাই ভাবলাম ছোট্ট একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করাই যায় আমাদের বিশ্বের সবথেকে ভ্যালুয়েবল বই অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গীতাকে নিয়ে। ওই সেই আগেরবার ভিডিও করেছিলাম না, সেই রকমই প্রশ্নের উত্তর দিতে পারলেই শ্রীমদ্ ভাগবত গীতা। আসলে পঁচিশে ডিসেম্বর যেমন যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে পালন করা হয়, তেমনই ওই দিন তুলসী পূজন দিবস হিসেবে আমাদের কাছে পরিচিত। তবে আমরা সনাতনী বলে ওই দিনটা তুলসী পূজন দিবস হিসাবেই আমাদের মানাতে হবে এমন কোনো জোর জবরদস্তি নেই। আসলে জোর করে তো আর ভালোবাসা ছড়ানো যায় না, তাই শুধুমাত্র সচেতনতার জন্য এই সোশ্যাল এক্সপেরিমেন্টটা। কিন্তু তার মধ্যেই ঘটে গেল একটা ক্যাচাল।
হুম, বলুন। না না, আপনি আমি ভগবত গীতা দান না, সব ঠিক আছে, কিন্তু এটা ঠিক না। আজ হচ্ছে গিয়ে পঁচিশে ডিসেম্বর। তবে জানেন এই পঁচিশে ডিসেম্বর বড়দিন ছাড়াও আর একটি দিবস আছে। দেখতে পাচ্ছেন Santiniketan মেলা এসেছি, কিন্তু খালি হাতে আসেনি, নিয়ে এসেছি অনেকগুলো ভগবত গীতা। কারণ এই তুলসী পূজন দিবসে যদি মানুষের হাতে ভগবত গীতা না দিতে পারি তাহলে তো অসম্পূর্ণ রয়ে যাবে আজকের এই দিবসটা। তার জন্য আমি আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, একদম টাটকা তাজা, যে ভিডিওতে আমি মানুষজনের কাছে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো এবং উত্তর দিতে পারলেই the most valuable বই।
আরে দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা দেখার আগে কয়েকটা ডিসক্লেমার দিতে হবে। সেই সময় ছিল গায়ে একশো ডিগ্রির ওপর জ্বর, মাথা ঠিক মতো কাজ করছিল না, মাইক্রোফোন যে রেকর্ড করছিল আমার ভয়েস কি করছিল না সেটা পর্যন্ত আমি খেয়াল রাখিনি। শেষমেশ বাড়ি এসে দেখলাম যে ভয়েস কোনো মতে রেকর্ড হয়নি, চ্যাঁ চু ভ্যাঁ ভুঁ সব রেকর্ড হয়েছে, কিন্তু কারো ভয়েস রেকর্ড হয়নি। এবার ভিডিওটা কিভাবে কন্টিনিউ করবো সেটা কিন্তু ভাবার বিষয়।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা।
আজকে সকলেই জানেন আজকে তুলসী দিবস, এবং এই তুলসী দিবসে যদি সকলদেরকে আমি Gita dan না করি তাহলে আজকে দিনটাই বৃথা হয়ে যাবে। তার জন্য কয়েকজন ছেলেপিলে পেয়ে গেছি এবং বীরভূম থেকে একসাথে বীরভূম বীরভূম! বেশ, তো বীরভূমের ছেলেকে কয়েকজন পেয়ে গেছি এবং এদেরকে বলবো যে কয়েকটা প্রশ্ন এবং প্রশ্ন উত্তর দিতে পারলেই আপনারা জানেন আগের বারের মতন আজকেও সে একই গিফট থাকছে। তো আমার প্রথম প্রশ্ন, যেটা সকলেই জানো, শ্রীকৃষ্ণের একশো আটটা নাম আছে, একশো আটটা নামের মধ্যে যে কোনো একটা নাম।
ত্রিভঙ্গ মুরারি।
গোপাল। এক গোপাল, এই তো। আচ্ছা, প্রথম উত্তরটা কিন্তু একদম সঠিক এবং দ্বিতীয় উত্তরটা দিকে আমরা চলে যাব। এই কলিযুগের মহামন্ত্র কি? হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে যুগের মহামন্ত্র কাকে বলে? মুখে মুখে আসে সব সময়।
হরে কৃষ্ণ
হ্যাঁ, গোটাটা গোটাটা বলতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একদম দুটো প্রশ্নের উত্তরে একদম সঠিক দিয়েছে এবং তার জন্য কিন্তু যে গিফটটা থাকছে সেটা অবভিয়াসলি যারা যারা আগে ভিডিও দেখেছেন তারা জানেন, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা।
দিয়েছেন, তার জন্য এই ছোট্ট উপহারটা আপনাদের জন্য, ছোট্ট নয় বিরাট বড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
না হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তবে এই পর্যন্ত সব কিছু ঠিকঠাকই ছিল। যারা আমার মতনই কৃষ্ণ ভক্ত তারা সকলে মিলে একটা সেলফি তুললাম, ভালো একটা ভিডিও করলাম। কিন্তু জানেন, এবার যে ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি হয়তো অনেকের ভালো লাগবে না।
তুলসী মাতার পূজন দিবস। তো একটা আরেকটা নেক্সট কোয়েশ্চেনের দিকে যাই, সেটা হচ্ছে গিয়ে যে শ্রীকৃষ্ণের একশো একটা নাম আছে, সকলেই জানেন নিশ্চয়ই। তো একশো একটা নামের মধ্যে যে কোনো একটা নাম, যে কোনো
বাকিদের কাছেও যেমন ভিডিও করার আগে পারমিশন নিয়েছিলাম, তেমন এনাদের কাছেও ভিডিও করার আগে পারমিশন কিন্তু নিয়েছিলাম। আগের মানুষজনদেরকে যে প্রশ্নগুলো করেছিলাম এনাকেও কিন্তু সেই একই প্রশ্নগুলোই করছি। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি হঠাৎ দাঁড়ালো। এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ক্যামেরা থেকে শ্যুট নয়, এটা আমাদের একজন পাশ থেকে ভিডিও শ্যুট করেছিল, সে আমাকে ফেসবুকে সেন্ড করেছে। আমার ভিডিওটা ওই ব্যক্তি কিন্তু ডিলিট করিয়ে দিয়েছেন। যেহেতু ওনারা ওদের ভিডিওটা ডিলিট করতে বলেছিলেন, সেহেতু যে ভিডিওটা আমি পেয়েছি সেখানে ভিডিওটাতে ওনার ফেসগুলো আমি ব্লার করে দিয়েছি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্যক্তি কিন্তু আমার পাশে দাঁড়িয়েছে। এবার উনি কি বলছেন একবার শুনুন।
টুকুই আপনি সরিয়ে একটু একটু
এক্সকিউজ মি, কোন চ্যানেল আপনি?
একটু ভিডিও নিচ্ছি, দু মিনিট দাঁড়ান।
ওয়াই ওয়াই মিন্স কেন কেন সোশ্যাল মিন্স আপনি কোথা থেকে এসেছেন?
সোশ্যাল এক্সপেরিমেন্ট। আমি আমি এখানে কারি মকরমপুরে।
হ্যাঁ, আপনার আইডেন্টিটি না, একটা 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 মেয়েদের আপনি নিচ্ছেন না, আপনার একটা পরিচয় থাকা দরকার।
কেন কি দরকার? হ্যাঁ হুম বলুন। না না আপনার, হ্যাঁ অবভিয়াসলি আপনি জানতে চাইছেন সেটা সত্যি কথা, কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সেটার জন্য জানতে চাইছেন, সেটার জন্য বলছি, ঠিক আছে।
হ্যাঁ, কারণ ওটা আমাদের মেয়ে, সেই জন্য আমি জানতে চাইছি যে কেন। হ্যাঁ, না, কারণ ভিডিও
আমি আমি কিন্তু জিজ্ঞাসা করি ভিডিওটা নিয়েছি।
of course, but but you have some identity.
হ্যাঁ Identity আমার ভিডিও যে চ্যানেল আছে সেটুকু দেখাতে পারি, The Bangali babu, একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট, আমি ভগবত গীতা দান করছি।
কোনটা কোন চ্যানেল? কেন না, সব ঠিক আছে, কিন্তু এটা ঠিক না।
ঠিক আছে, ওকে আমি ডিলিট করে ওকে ওকে হুম আপনি দেখুন।
না, ওটা ডিলিট করে ওটা ডিলিট করে দেন তো, ওটা ডিলিট করে দেন তো, দেখি আমি না উইদাউট কোনো।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে আমি যেখানে গীতা দানের মতন একটা মহৎ কাজ করছিলাম, সেখানে ওনার বাবা আমাকে আটকে দিলেন এবং আমাকে বললেন তুমি কে ভিডিও করার, এখানে তোমার পারমিশন কে দিয়েছে? মানে ভারতবর্ষের মতন জায়গায় আমি দাঁড়িয়ে সেখানে গীতার একটা কথা বলতে পারবো না, সেখানে গীতা দান করতে পারবো না, আর দান করলেও সেখানে বড়সড় একটা সমস্যার সৃষ্টি হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন, মানে কিছু বলার নেই, আমার কোনো কষ্ট হয়নি, কোনো দুঃখ হয়নি, কারণ গীতাতেই কথাটা বলা আছে যে তোমার যশ এবং তোমাকে কেউ যদি অপমান করে সেটাকে মন থেকে নেবে না।
আমিও তেমনই করলাম, কোনো কিছু না বলে আমার শুধু উদ্দেশ্যটুকু বললাম, আর আমি যে চ্যানেলে করি ভিডিও সেটুকু বললাম। আমি কোনো কন্ট্রোভার্সি চাই না, শুধু ভালোবাসা ছড়িয়ে দিতে চাই। এবং শেষেও বললাম যে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চাইলাম, ভালো থাকবেন। আমার ভিডিও দরকার ছিল না, আমার যেটা আসল দরকার ছিল সেটা হলো Gita dan করা, সেটা আমি করলাম এবং ভালো থাকলাম।